টানা অষ্টমবারের মতো কমলেও আবারও দুই দফায় বাড়ল স্বর্ণের দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar, Oman ও বাহরাইনে এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের ডিটেল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে আপনি দেখছেন আমাদের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজেট কর্তৃক টানা অষ্টমবার স্বর্ণের দাম কমানোর পর এবার দুই দফায় ভরিতে 1785 টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেটের স্বর্ণের ভরি 1,10,948 টাকা। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,05,897 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 90,769 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 75,489 টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, 22 ক্যারেট এক আনা স্বর্ণের বর্তমান মূল্য 6,934 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 6,618 টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 5,673 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য 4,718 টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য 9,512 টাকা, এক রতি স্বর্ণের মূল্য 1,156 টাকা, 1.115 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য 9,079 টাকা, এক রতি 1,103 টাকা, 1.110 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম 7,782 টাকা, এক রতি 945 টাকা, 1.94 টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রামের মূল্য 6,472 টাকা, এক রতি 786 টাকা, 1.78 টাকা। বাজুস আরও জানিয়েছে, উপরে উল্লেখিত এক ভরি স্বর্ণের মূল্যের সাথে সর্বোচ্চ 6,000 টাকা এবং সর্বনিম্ন 3,500 টাকা পর্যন্ত মজুরি চার্জ এবং 5% ভ্যাট প্রযোজ্য হবে। এছাড়াও যদি কেউ পুরনো স্বর্ণ অলংকার বিক্রি করতে চান তাহলে উপরে উল্লেখিত বাজুস কর্তৃক নির্ধারিত মূল্য থেকে স্বর্ণের বিক্রয় মূল্য 20% কর্তন করা হবে। এর আগে গত এপ্রিল মাসে টানা অষ্টম দফায় 10,165 টাকা স্বর্ণের দাম কমানো হয়েছিল। তবে মে মাসের প্রথম সপ্তাহে আবারও টানা দুই দফায় 1785 টাকা বাড়ল স্বর্ণের দাম। তবে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেট 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ভারতীয় স্বর্ণের দাম কমিয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে আজ ভারতীয় 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 77,040 রুপি, প্রতি গ্রাম 6,605 রুপি। এছাড়াও 24 ক্যারেট পিওর সোনা আবার প্রতি ভরি 84,109 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 7,211 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 63,079 রুপি, প্রতি গ্রাম 5,408 রুপি। আন্তর্জাতিক বিশ্বের ইতিহাসে রেকর্ড সর্বোচ্চ দাম বাড়ানোর পর এবার আবার কমতে শুরু করেছে।
তারই ধারাবাহিকতা 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি ভরির নতুন দাম 822 US dollar, যা bangladesh সরকার নির্ধারিত প্রতি 1 ডলার 110 টাকা দরে বাংলাদেশি টাকায় 90,454 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 869 ডলার, বাংলাদেশি টাকায় 95,586 টাকা। দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি ভরি 3018 দারহাম, বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 93,560 টাকা। প্রতি গ্রাম 258.75 দুবাই দারহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 279.50 দারহাম, প্রতি ভরি 3260 দারহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,01,062 টাকা। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি ভরি 1135 সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম 97.30 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট সোনা প্রতি ভরি 1258 সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম 107.90 সিঙ্গাপুর ডলার। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি ভরি 3103 রিয়াল, প্রতি গ্রাম 266 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3336 রিয়াল, প্রতি গ্রাম 286 রিয়াল। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি ভরি 257 দিনার, প্রতি গ্রাম 22.5 দিনার। 24 ক্যারেট সোনা প্রতি ভরি 23.35 দিনার এবং প্রতি ভরি 272 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি গ্রাম 264.50 রিয়াল, প্রতি ভরি 3085 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 282 রিয়াল, প্রতি ভরি 3289 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনার দাম কমে প্রতি গ্রাম 27.95 রিয়াল, প্রতি ভরি 326 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 29.40 রিয়াল, প্রতি ভরি 343 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি গ্রাম 27 দারহাম, প্রতি ভরি 315 দারহাম। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 28.60 দারহাম, প্রতি ভরি 334 দারহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা দাম কমে প্রতি গ্রাম ভ্যাট 331 রিঙ্গিত, প্রতি ভরি 3861 রিঙ্গিত। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 363 রিঙ্গিত, ভরি 4234 রিঙ্গিত। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে টানা অষ্টম দফায় 10,165 টাকা স্বর্ণের দাম কমানোর পর আবারও দুই দফায় স্বর্ণের দাম 1785 টাকা বাড়ালো bangladesh জুয়েলারি সমিতি বাজুস। এবং এর পরিপ্রেক্ষিতে bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশের স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিষয়ে কিছুটা কমলেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। এবং বাংলাদেশের নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজার তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, এই ছিল আজকে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সবার আগে জানার জন্য আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।